বন্ধুরা, আসসালামু আলাইকুম। Saidpur কে বলা হয় শিল্পনগরী, আর শিল্পনগরী এ কারণেই বলা হয়, Saidpur এর প্রতিটি ঘরে ঘরে রয়েছে এক একটি কারখানা। তেমনই আজ একটি কারখানায় এসেছি, চলুন ভিতরে প্রবেশ করে কারখানাটি দেখা যাক।
কালের বিবর্তনে আমরা আস্তে আস্তে সব কিছুই হারিয়ে ফেলতেছি। তেমনই একটি শিল্প হচ্ছে তাঁত শিল্প। এই তাঁত শিল্পটি কালের বিবর্তনে অনেকটা বিলুপ্তির পথে। আগে যেমন আমরা হাতের তৈরি গামছা, লুঙ্গি, শাড়ি ইত্যাদি বিভিন্ন জাতীয় পণ্য সামগ্রী ব্যবহার করতাম, এখন আর হাতের তৈরি সেই সব পণ্য সামগ্রী পাওয়া যায় না, অনেকটা বিলুপ্তি হয়ে গেছে। তার এক বিবর্তনে আজকে মেশিনের মাধ্যমে এসব গামছা, লুঙ্গি, শাড়ি, রুমাল ইত্যাদি পণ্য সামগ্রী তৈরি হচ্ছে। এই বিলুপ্তির মূলত একটিই কারণ, সেটি হচ্ছে যে তাঁতিরা প্রকৃত মূল্য না পাওয়া। তাঁতিরা তাদের উৎপাদিত পণ্য বাজারজাত করার পরে তার প্রকৃত মূল্য পায় না, যার কারণে তারা হাতে বোনা তাঁত শিল্পটি অনেকটা ছেড়ে দিয়েছে। এরপরে চলে আসে মেশিনের মাধ্যমে উৎপাদন, কিন্তু মেশিনের মাধ্যমে উৎপাদিত পণ্যেরও প্রকৃত মূল্য তারা পায় না। এই কারখানাটিতে রয়েছে চারটি মেশিন, কিন্তু মালিক পক্ষ চারটি মেশিন একসাথে পরিচালনা করতে পারে না। দুটি মেশিন সবসময় পরিচালিত চালানো সম্ভব হয়, আর দুটি মেশিন বন্ধ থাকে। এই যে আমার পাশে দেখতেছেন যে এই যে জিনিসগুলো দেখতেছেন, এই সুতাগুলো যে বোনা হচ্ছে, এগুলোও এক সময় হাত দিয়ে চরকার মাধ্যমে বোনা হতো। এখন সেগুলো মেশিনের মাধ্যমে প্রক্রিয়াজাত করে তোয়ালা বা গামছা উৎপাদনের জন্য প্রস্তুত করা হয়। এই কাঁচামালগুলো সম্পূর্ণ নারায়ণগঞ্জ থেকে এবং তার আশপাশের এলাকা থেকে নিয়ে আসে, প্রক্রিয়াজাত করে উৎপাদনের জন্য তৈরি করা হয়। বন্ধুরা, আমার পাশেই থাকবেন। পরবর্তীতে আরও নতুন কোনো কারখানায় নিয়ে যেয়ে আপনাদের নতুন নতুন কিছু উৎপাদিত জিনিস দেখাবো। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।